আর কোরআন যারা ছেড়ে দিবে তাদের জন্য কঠিন হুঁশিয়ারি আছে, কয়েকটা কঠিন হুঁশিয়ারি আছে। এক নম্বর হুঁশিয়ার হইল আল্লাহর নবী তার জন্য অভিযোগ করবে কিয়ামতের দিন। আল্লাহর নবী নিজে বাদী হবে, নিজে হাসরের ময়দানে কিয়ামতের দিবসে, মুসিবতের দিবসে, যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলবে, হাবিবকে বলবে, হাবিব আপনার উম্মতের জন্য আপনাকে কিছু বলার জন্য বলা হইল। আল্লাহর নবী সেই দিন কোরআন যারা ছেড়েছে, কোরআন যারা ধরে নাই, আল্লাহর নবী নিজে সেদিন আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ আমার এই উম্মতগুলো, তোমার এই বান্দাগুলো কোরআন ছেড়েছে, কোরআন ধরে নাই, না ধরার কারণে আমি অভিযোগ পেশ করতেছি। এই কথাটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই কথাটাই কোরআনে বলতেছেন। ওয়াকাল রাসূল, সেদিন নবীজি বলবে, সেদিন কোন দিন? সেদিন হলো কিয়ামতের দিন। কোন দিন? ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। হে আমার উম্মতের দল, আমি কিন্তু থাকবো না, আমি চলে গেলে আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাব। একটা হলো আল কোরআন, আর একটা হলো সুন্নাহ হাদিস আমি রেখে যাব। এই দুইটা জিনিস যদি কোনো বান্দা যদি আঁকড়ে ধরতে পারে, জীবনে কোনোদিন সে পথভ্রষ্ট হবে না, সে পথ ভুলে যাবে না কখনো। আজকে আমরা এই দুইটা জিনিস কি ধরে রাখতে পারছি? কোরআন আমরা ধরে রাখতে পারি নাই। এই কোরআন হলো ক্যাটালগ, মানুষ কিভাবে চলবে পৃথিবীর জমিনে, কোন হালতে চলবে, কিভাবে ইবাদত করবে, আল্লাহ তাআলা ক্যাটালগ দিয়ে দিয়েছেন, সেটা হলো কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম, এই কোরআন ক্যাটালগ, এই কোরআনে সব কিছুই দেওয়া আছে। এই কোরআন অনুযায়ী আমাকে আপনাকে চলতে হবে। এখন বলেন, এই কোরআন আমরা ধরছি না ছাড়ছি? জোরে বলেন, ধরছি না ছাড়ছি?
তাহলে আমরা কেমনে বলেন আমার এই জীবনকে এই ক্যাটালগ দ্বারা আমি সাজাবো? যেই ক্যাটালগের মাধ্যমে আমার জীবনকে সাজানোর কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, সেই ক্যাটালগ আমরা ছেড়ে দিয়েছি। তাহলে আমার জীবনকে আমি কিভাবে সাজাবো? তা আমার জীবন তো এলোমেলো জীবন, গুছানো জীবন আমার যে জীবন না, এলোমেলো জীবন আমার। এই কোরআন হলো একটা ক্যাটালগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা তো সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ তো নাই নাই, সন্দেহ করার কোনো অবকাশও নাই। যদি কেউ সন্দেহ করে কোরআনের ভিতরে কোনো আয়াত, সে মুসলমান আর থাকবে? যদি কেউ আয়াতের একটা অস্বীকার করে, সে কি মুসলমান থাকবে? থাকবে না, ইমান হারা হয়ে যাবে সাথে সাথে। কোরআনুল কারীমে 6636টা আয়াত হোক মতানৈক্য আছে। যদি একটা আয়াত যদি অস্বীকার করে আপনি কাফের হয়ে যাবেন। এজন্য কোরআনের একটা আয়াত অস্বীকার করা যাবে না, শুধু আয়াত একটা জের জবর অস্বীকার করা যাবে না। সেই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন জীবন পরিচালনা করার জন্য। এটা তো সেই কিতাব যেই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই। আর এই কিতাবটা হলো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিনদেরকে পথ দেখায়, মানুষদেরকে পথ দেখায় এই কোরআন। আচ্ছা, এখন বলেন তো সেই কোরআনকে আমরা ধরছি না ছাড়ছি? জোরে বলেন, ধরছি না ছাড়ছি? ছেড়ে দিয়েছি। তাহলে কোরআনকে ছাড়া যাবে না ধরতে হবে? বলেন, কোরআনকে ছাড়তে হবে না ধরতে হবে? কোরআন ধরতে হবে আমাদেরকে। কারণ পৃথিবীর জমিনে সর্বোত্তম ওই ব্যক্তি, আল্লাহর নবী বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খয়রুকুম, উত্তম তো সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন নিজে শিখে অপরকে শিখায়, তার মতো উত্তম ব্যক্তি আর পৃথিবীর জমিনে কেউ নাই। তো আজকে আমরা এই কোরআন ধরছি না, ছেড়ে দিচ্ছি, অনেক প্রকারের মাধ্যমে আমরা ছেড়ে দিচ্ছি। তাহলে এই কোরআন ধরতে হবে, কোরআন ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে ধরতে বলেছেন, ছাড়তে বলেন নাই। যেই ব্যক্তি কোরআন ছেড়ে দিবে তার স্থান হবে জাহান্নাম। তার স্থান কোথায় বলেন? তার স্থান কোথায়? জাহান্নাম তার স্থান হবে। এই কোরআন আমাকে ধরতে হবে, কোরআন আমাকে ছাড়া যাবে না। যখন আমি কোরআন ছেড়ে দিব তখনই আমি জাহান্নামের বাসিন্দা হয়ে যাব। কারণ যেই ব্যক্তি কোরআন ছেড়ে দিবে, যেই ব্যক্তি কোরআন ধরবে না, কঠিন হুঁশিয়ারি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যেই ব্যক্তি কোরআন ছাড়বে, কোরআন তার জন্য হাসরের ময়দানে কিয়ামতের দিনে মামলা দায়ের করবে। কিয়ামতের দিন কি দায়ের করবে? মামলা দায়ের করবে। কঠিন হুঁশিয়ারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ, প্রত্যেক মুসলমানের জন্য। এখন আমাদের 100 জন মুসলমানের ভিতরে ইলমে দিন দেখবেন বলে 85% 90% মানুষের কাছে নাই। তাহলে কোরআন ধরছি না ছাড়ছি? ছেড়ে দিয়েছি না। আর কোরআন যারা ছেড়ে দিবে তাদের জন্য কঠিন হুঁশিয়ারি আছে, কয়েকটা কঠিন হুঁশিয়ারি আছে। এক নম্বর হুঁশিয়ার হইল আল্লাহর নবী তার জন্য অভিযোগ করবে কিয়ামতের দিন। আল্লাহর নবী নিজে বাদী হবে, নিজে হাসরের ময়দানে কিয়ামতের দিবসে, মুসিবতের দিবসে, যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলবে, হাবিবকে বলবে, হাবিব, আপনার উম্মতের জন্য আপনাকে কিছু বলার জন্য বলা হইল। আল্লাহর নবী সেই দিন কোরআন যারা ছেড়েছে, কোরআন যারা ধরে নাই, আল্লাহর নবী নিজে সেদিন আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহ, আমার এই উম্মতগুলো, তোমার এই বান্দাগুলো কোরআন ছেড়েছে, কোরআন ধরে নাই, না ধরার কারণে আমি অভিযোগ পেশ করতেছি। এই কথাটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই কথাটাই কোরআনে বলতেছেন। ওয়াকাল রাসূল, সেদিন নবীজি বলবে, সেদিন কোন দিন? সেদিন হলো কিয়ামতের দিন। কোন দিন? ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এই কওমগুলো, আমার এই জাতিগুলো কোরআন ছেড়ে দিয়েছে, কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমি অভিযোগ পেশ করতেছি, আল্লাহ এদের উপযুক্ত শাস্তি দিন। আল্লাহ সেদিন এই কোরআন অপমানকারীদেরকে শাস্তি প্রদান করবে। তাহলে আল্লাহ পাক যদি কোরআন ছাড়ার কারণে শাস্তি প্রদান করে, সে শাস্তি কি সহজ শাস্তি হবে মনে করেন? কঠিন শাস্তি হবে, কঠিন। তাহলে কোরআন ছাড়ার কারণে এক নম্বর শাস্তি হলো আল্লাহর নবী সেদিন কি করবেন? অভিযোগ পেশ করবেন, অভিযোগ দায়ের করবে, আল্লাহর কাছে মামলা করবে যে আল্লাহ তোমার এই কোরআন এই দুনিয়াতে তারা ধরে নাই, তাদের কাছে কোরআন গিয়েছে কিন্তু কোরআন তারা ছেড়ে দিয়েছে। এখন বলেন তো, আপনাদের কাছে কোরআন আসছে না চলে গেছে? কোরআন আছে না নাই? আছে না? আছে। দেখছেন, আপনারা মনে হয় বুঝেন নাই, মুরব্বী বুঝছে। কোরআন আছে না নাই? কোরআন আছে। আপনারা কেন কোরআন ছেড়ে দেন তাহলে? প্রতিদিন সকালবেলা মসজিদে মক্তবে ডাক দিতেছি, আপনাদের সন্তান কেন মসজিদে পাঠান না তাহলে? আপনারা এত বুঝেন কোরআন আছে কোরআন আছে, পাঠান না কেন আপনার সন্তানকে শিক্ষা করার জন্য? প্রতি দিন আমি সকালবেলা মক্তবে আমি কোরআন ছাত্রদেরকে ডাকতেছি, অথচ নিজেরাও ঘুম পাড়েন, ছেলেদেরকে ঘুম পাড়ান, সন্তানদেরকে ঘুম পাড়ান। আপনারা পাইছেন কি? আপনারা মনে হয় মরবেন না মনে হয়? পৃথিবীতে থাকা যাবে? কথা বলেন, থাকা যাবে পৃথিবীতে? কেন থাকতে পারবেন না? তার কারণ একটা, আল্লাহ তাআলা এক আয়াত দিয়ে বুঝাই দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি ঘুম পাড়েন, রক্ত গরম আপনার, আপনি কোরআন শিখেন নাই, নিজেও শেখেন নাই, নিজের সন্তানদেরকে আপনি শিক্ষা দিতে পারেন নাই। আপনি কি জানেন কিয়ামতের দিন এই সন্তান আপনার বুকে পাড়াতে পারাবে?
হাসরের ময়দানে যেদিন সন্তানকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, সেদিন বলবে, আয় আল্লাহ, আমার অভিযোগ আছে, আমার আর্জি আছে আপনার কাছে। আল্লাহ বলবে, তোমার কি আর্জি বলো? আমার আর্জি আমার মা বাবাকে এনে দেন, আমি আমার মা বাবার বুকে পাড়া দেয়, তারপর আমি আমার মা বাবাকে নিয়ে আমি জাহান্নামে যাব। আপনারা বুঝেন এগুলা? আচ্ছা, কোরআন পড়ার জন্য আমি ডাক দিতেছি, এতগুলো এলাকায় এতগুলো বাড়ি, এতগুলো ঘর, অথচ আজকে এই মক্তবে সই হয় না, ছাত্র হয় না। মসজিদ কমিটি যারা আছেন তারা এটার ভিতরে মেহনত দিবেন। মসজিদ খালি কমিটি গঠন করলে হবে না, এই কমিটির কাজ আছে অনেক। এলমে দিন শিক্ষা থেকে মানুষ দূরে যাচ্ছে, সন্তানরা দূরে যাচ্ছে, এটা আপনাদের দায়িত্ব, এই মসজিদের দায়িত্ব নিয়েছেন আপনারা, এগুলো আপনাদের করতে হবে। প্রত্যেক বাড়িতে বাড়িতে এগুলো আপনাদের এগুলো দায়িত্ব থাকবে। কোন সন্তান আসতেছে না, কারা আসতেছে না, এগুলো খেয়াল রাখতে হবে। আর আমাদের ভিতরে একটা বিষক্রিয়া শুরু হয়ে গেছে, একটা ভাইরাস শুরু হয়ে গেছে শিক্ষকদের ভিতরেও। কিছু প্রাইমারি শিক্ষক, কিছু কলেজের শিক্ষক, কলেজের শিক্ষক না প্রাইমারি শিক্ষক বেশি। এরা কি করে? এরা সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, আর প্রাইভেটে টাইম দিয়ে দেবে সন্তানদেরকে। তুমি কি মুসলমানের ঘরে জন্ম নাও নাই? তোমার ঘরে কি মুসলমান বোন নাই, মা নাই? তুমি সকালবেলা প্রাইভেটে টাইম দাও এই 10-12 বছরের সন্তানদেরকে নিয়ে তুমি প্রাইভেট পড়াও, অথচ মক্তবের আসতে পারে না প্রাইভেটের সময়ের কারণে। ঠিক আছে কিনা কন? সমাজে এগুলো বিষ, এগুলো সমাজ ভাইরাস। এই সমস্ত শিক্ষক এরা জ্ঞান অর্জন করছে, কিন্তু ওই জ্ঞান অর্জন করতে পারে নাই। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জ্ঞান হলো এলমি দিন জ্ঞান। দুনিয়ার সব কিছু শিক্ষা অর্জন করছে, কিন্তু এলমি দিন শিক্ষা অর্জন করতে পারে নাই, কোরআন শিক্ষা অর্জন করতে পারে নাই, সে কিছুই পারে না, সে কিছুই শিখতে পারে নাই। এলমে দিন শিক্ষা করার জন্য সুদূর চীন দেশেও দিতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হইলেও প্রচার করতে হবে, মানুষের মধ্যে শিক্ষা দিতে হবে। আজকে আমরা নিজেরা তো মূর্খ হয়েছি, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আমাদের সন্তানদেরকে আমরা কোরআন থেকে বিচ্ছিন্ন করতেছি। বাংলা তোমাকে কি দিবে? বাংলা তোমাকে, ইংরেজি তোমাকে কি দিবে? তোমাকে বলো, অঙ্ক তোমাকে কি দিবে? একটু চক্ষুটা বুঝো, চক্ষুটা অন্ধ করে একটু বুঝো, বোঝার চেষ্টা করো। দেখো, আমি যখন চলে যাব, চলে যাওয়ার সাথে সাথে মসজিদের ইমাম সাহেবের প্রয়োজন হয়ে যায়। কেন? তোমার সন্তান নাই? এটা তো দেখার দরকার ছিল তোমার সন্তানের, তোমার ভাইয়ের। আফসোসের বিষয়, আমি আগে যেই মসজিদে ছিলাম, ম্যাজিস্ট্রেট, বড় অফিসার, বাবা মারা গেছে, বাবা মারা গেছে, বড় অফিসার, মানুষের সামনে কথা বলে, সে কথা বলতে পারে না। অথচ কি করে ম্যাজিস্ট্রেট লেখালেখি করে, মানুষের মানে ফাঁসির ই করে, হ্যাঁ, অথচ বাবা মারা গেছে, সেখানে বসে একটু ডিক্লার দিবে, লেকচার দিবে, সেই লেকচারটা পর্যন্ত দিতে পারে না। বলেন এখন চিন্তা করেন, এমন সন্তান ভালো না এলমি দিন যারা কোরআন শিক্ষা করছে, শিক্ষা করে নিজের বাবার জানাজাটা পড়াইতে পারবে এমন সন্তান ভালো? ভাইয়ের আমার, রাগ করবেন না, কথা খুব মানে কষ্ট নিয়ে বলতেছে কথাগুলো। আজকে মক্তব ডাক দেওয়া হয়, মক্তবে ছাত্র হয় না, এটা কি ইমামের দোষ? অনেকেই বলবে যে ইমাম তো পড়াই না মনে হয়। এগুলো খেয়াল রাখতে হবে, প্রত্যেক পরিবারের প্রত্যেক ঘরে থেকে এগুলো খেয়াল রাখবেন, আমার সন্তান যাতে সকালবেলা ঘুমিয়ে না থাকে। আর যেই সন্তান সকালে ঘুম থেকে উঠেই প্রাইভেটের জন্য আমি ইংরেজি প্রাইভেটের, বাংলা প্রাইভেটের জন্য আমি পাঠাচ্ছি, ওই রকম প্রাইভেট আমি পড়াবো না। আমি আগে কোরআন শিখাবো আমার সন্তানকে, আগে কোরআন আমি শিখাবো। ভাইয়ের আমার, তাহলে কোরআন যারা ছেড়ে দিবে, কোরআন যারা ধরবে না, এক নম্বর অভিযোগ হলো আল্লাহর নবী কিয়ামতের দিন সেদিন অভিযোগ করবে এই উম্মতের বিরুদ্ধে যারা কোরআন অপমান করবে, যারা কোরআন ছেড়ে দেবে। অত্যন্ত ইলমি দিন শিক্ষা করাটা ফরজ। এমন না আপনাকে হাফেজ হতে হবে, এমন তো না যে আপনার সন্তানকে হাফেজ বানাবেন এমন শর্ত তো না, আপনার সন্তানকে আলেম বানাবেন, মাওলানা বানাবেন এমন শর্ত না, মুফতি বানাবেন এমন শর্ত না। শর্ত হলো তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। শর্ত হলো এইটা, ইলমি দিন শিক্ষা করা ফরজ তোমার জন্য, এইটা হলো তোমার জন্য। কেন? নামাজ পড়তে হবে। আজকে নামাজ পড়তে গেলে, সূরা পড়তে গেলে দাঁত ভেঙে যায়, এটা হবে কেন? নামাজ পড়তে হলে আমাদেরকে কি করতে হবে? অত্যন্ত 4-5টা সূরা তো শিখতে হবে, এগুলো শিক্ষা অর্জন করতে হবে আমাদের, কষ্ট করতে, মেহনত করতে হবে। ভাই আমার, এই মেহনত তো যদি আজকে যদি না করেন আর কি সময় পাবেন? যদি হায়াত শেষ হয়ে যায় সময় পাবেন? পাবেন না ভাই। তখন আফসোস করে আর কাজ হবে না। যদি বলেন আল্লাহ আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, আর একটা বার পাঠাও, আর একটা বার পাঠাও, পাঠাবে আল্লাহ তাআলা দুনিয়াতে? আর পাঠাবে না, দুনিয়াতে আর আসতে পারবেন না। তাহলে আমার হায়াত, আমার জীবন, আমার রক্ত ঠিক থাকতে আমি কোরআনকে বুকে আঁকড়ে ধরব। কোরআন ছাড়া যাবে না, কোরআন ধরতে হবে।
দুই নম্বর হলো, এই কোরআন যারা ছেড়ে দিবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অন্ধ করে উঠাবে, অন্ধ করে উঠাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতা বাসীরা। যেদিন আল্লাহ তাআলা কোরআন অপমানকারী, কোরআন ছাড়নেওয়ালাকে যেদিন কিয়ামতের দিন অন্ধ করে উঠাবে, অন্ধ করে যখন অন্ধ হয়ে উঠবে, যখন ওই লোকটা বলতে থাকবে আল্লাহর কাছে, যখন সে অন্ধ হয়ে উঠবে, ওঠার পরে সে কি বলবে? আল্লাহর কাছে আরজি করবে, কলা রব্বি, হে আমার রব। কি বলবে? কলা রব্বি, হে আমার রব, লিমা, কেন, মানে কেন, হাসারতানি আমা, কেন আমাকে অন্ধ করে উঠেছেন আপনি? প্রশ্ন করবে যে আল্লাহ তুমি আমাকে কিয়ামতের দিন এখন অন্ধ করে উঠাইছো, কেন অন্ধ করে উঠাইছো আমাকে? বলেন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে। কদ কুনতা বাসীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধ করে উঠাবে। আমি তো দুনিয়াতে কি ছিলাম? চক্ষুমান ছিল না আমার, আমি দেখেছি দুনিয়াতে কোরআন দেখছি, দুনিয়াতে কত বই কত কিতাব আমি পড়েছি, আমি তো অন্ধ ছিলাম না। ও আল্লাহ, কেন আমাকে তুমি এখন অন্ধ করে উঠাইলা? আল্লাহ বলবে, কেন অন্ধ করে উঠাইলাম? আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ বলবেন, এই জন্য রয়েছি আমার নিদর্শন বলে তোমার নিকটে গিয়েছিল। আয়া আমার নিদর্শন, আয়াত মানে কি? নিদর্শন, আয়াত আমার নিদর্শন তোমার কাছে গিয়েছিল। কোরআন কি আসছিল না আপনার কাছে? আমার কাছে আসছে না কোরআন? আপনার কাছে আসছে না কোরআন? কোরআন আসছে, কিন্তু কোরআন আজকে কোথায় আসছে? কোরআন আজকে আমার বুকে নাই, কোরআন আজকে আমার মুখে নাই, কোরআন আজকে আমার এখানে নাই। কোরআন আছে কোনে জানেন? কোরআন আছে ওই যে দেওয়ালের পাশে তাক টানাইছেন না, তাকের উপরে একটা কাবার দিয়ে সুন্দর করে ডাইকে রাখছেন, তো কোরআন তুই বসে বসে থাক। কে ঠিক কিনা বলেন? আছে না কি এরকম সবার বাড়িতে? আছে না? তাক রাখছেন, তাকের মধ্যে কি করছেন? কোরআন রাখছেন না, সুন্দর করে চুমু দিয়ে ওখানে রয়ে গেছেন। আচ্ছা বলেন, না খাওয়ায় যদি কোন যে তোমার আর দিনে খাওয়া দিব না, এই কথা বললে ওরা একটা চুমা দিলেন, তাহলে সে খুশি হবে না বেজার হবে? মনে মনে বলবে তুমি আমার চুমু দিতে খাবার দাও তে আমি একটু খুশি, চুমু দিলে তো আমি খুশি না। তো কোরআন ওখান থেকে অভিযোগ করবে, কোরআন যে কোরআন আমাকে তোমার বুকে রাখার কথা ছিল, আমাকে তোমার পড়ার কথা ছিল, কিন্তু তুমি তা না করে তুমি আমাকে একেবারে সুন্দর করে ওখানে রেখে দিছো, জীবন করে বলে রাখছো রাখছো, আই হেরে আমি খাইলাম না খাইলাম না এটাও তুমি দেখলে না। কোরআনের ভিতরে কাবারে দেখবেন বলে, মলাটে দেখবেন বলে, ময়লা মনে করেন 1 কেজি 2 কেজির কম না, অথচ যে শয়তানের বাক্স যেটা আছে, বুঝছেন তো? শয়তানের বাক্স চিনছেন তো? শয়তানের বাক্স, এই বাক্স কি সুন্দর করে ভালো করে একেবারে কাবারে বানাইছেন অথবা বাক্স বানাইছেন, বানায় সুন্দর করে রাখছেন। আরে কত মুসা কত কিছু, যদি মইরা যায় আবার যায় ডাক্তারের কাছে নিয়ে যান, ঠিক কিনা? মরে গেলে ডাক্তারের কাছে নিয়ে যান, কি হয়েছে কি হয়েছে ভাই, এটা কথা কইতেছে না, স্পিকার কাটে গেছে, বুঝছেন? আবার যে কয় কি হয়েছে কি হয়েছে, কয়টার স্ক্রিনে ছবি আসতেছে না, তো এটার রোগ হইল আর ডাক্তারের কাছে নিয়ে সারাই নিয়ে আসলেন। কিন্তু বাবাজি, আপনার যে কোরআন আপনার জীবনের হেদায়েতের পথ, যেটা আপনাকে যেটা রাস্তা দেখা, আপনার রাস্তাটা বন্ধ করে আপনি ওখানে রাখলেন, আপনি কিছু বুঝেন না? ভাইয়ের আমার, কোরআন ধরবো না ছাড়বো? বলেন, জোরে বলেন, কোরআন ধরবো না ছাড়বো? কোরআন ধরতে হবে। তাহলে কোরআন সেদিন এই কোরআন না মানার কারণে আমাকে অন্ধ করে ওঠানো হবে, কিন্তু আমি আল্লাহর কাছে পেশ করবো, আল্লাহ আমাকে কেন তুমি অন্ধ করে উঠাইলা? আল্লাহ বলবে এই জন্যই তোমাকে অন্ধ করে উঠেছি, কারণ তুমি কোরআন ছেড়ে দিয়েছো। কোরআন ছাড়া যাবে না। সেদিন শুধু অন্ধকার নয়, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কোরআন না ধরার কারণে আপনাকে বধির করে উঠাবে। বধির বুঝেন তো, মানে বুবা করে উঠাবে, বুবা, কথা বলতে পারেন না, বুবা করে উঠাবে, এমন অবস্থায় সেদিন উঠাবে। এই কথাটাও কোরআন ধরবো না ছাড়বো? বলেন, জোরে বলেন, কোরআন ধরবো না ছাড়বো? কোরআন ধরতে হবে। তাহলে কোরআন সেদিন এই কোরআন না মানার কারণে আমাকে অন্ধ করে ওঠানো হবে, কিন্তু আমি আল্লাহর কাছে পেশ করবো, আল্লাহ আমাকে কেন তুমি অন্ধ করে উঠাইলা? আল্লাহ বলবে এই জন্যই তোমাকে অন্ধ করে উঠেছি, কারণ তুমি কোরআন ছেড়ে দিয়েছো। কোরআন ছাড়া যাবে না। সেদিন শুধু অন্ধকার নয়, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কোরআন না ধরার কারণে আপনাকে বধির করে উঠাবে। বধির বুঝেন তো, মানে বুবা করে উঠাবে, বুবা, কথা বলতে পারেন না, বুবা করে উঠাবে, এমন অবস্থায় সেদিন উঠাবে। এই কথাটাও আল্লাহ তাআলা কোরআনে কিন্তু এই কথাটা বলছে, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম।
সেদিনকে বধির করে আমাকে আপনাকে উঠাবে এই কোরআন ছাড়ার কারণে। তাহলে কোরআন ধরবো না ছাড়বো? বলেন, কোরআন ধরবো না ছাড়বো? কোরআন ধরতে হবে। ভাইয়ের আমার, পৃথিবীর জমিনে আমি আপনি যদি কোরআন যদি না পড়ি, কোরআন যদি ছেড়ে দেই, তাতে বলেন তো আল্লাহর কোনো যায় আসবে? আল্লাহর কিছু যায় আসবে? ক্ষতি হবে কার? ক্ষতি হবে আমার, আপনার। ভাইয়ের আমার, কোরআনকে আমাকে ধরতে হবে। আজকে কোরআন যদি না পারি আমি নামাজে দাঁড়ায় কি বলবো বলেন? এই জন্য ভাইয়ের আমার, যারা আমরা নামাজ পড়তেছি, পাঁচ ওয়াক্ত জামাতের নামাজ পড়তেছি, এদেরকে আমি বারবার ফজরের সময় আমি এদেরকে তাকরা করাইতেছি, সূরা পড়াইতেছি। কিছু লোক আছে এরা কি করে, উঠে যায়। লজ্জা কিসের? এটা তো লজ্জার ব্যাপার না, এটা আপনার শিকার ব্যাপার। আপনাকে যদি আমি বলি ওইখানে আমি আগুনের গর্ত করেছি, আগুনের গর্ত করেছি, তোমাকে এখন হাঁটায় ওইখানে নিয়ে যেয়ে ওই গর্তের ভিতরে তোমাকে আমি ফেলে দিব। এখন বলেন তো এমন কোন বান্দা আছে এখানে এই কথা বলার পর সে ওই আগুনের দিকে যাবে, পাও বাড়াবে? কথা বলেন, জোরে বলেন, পাও বাড়াবে? তা আপনি তো ইজি পাও বাড়াইতেছেন, আপনি তো দেখতেছেন না যে আমি আগুনের দিকে পা বাড়াইছি। জাহান্নামের কি আগুন না ফুলের বাগান? জাহান্নামে ফুলের বাগান না আগুনের বাগান? বলেন আগুন। যে আপনি তো জাহান্নামের দিকে যাচ্ছেন, আপনি বুঝতেছেন না তো। যে আপনি এইটা বুঝলেন, দুনিয়ার চর্ম চোখ দিয়ে বুঝলেন ওটা আগুন, ওখানে আমাকে যাওয়া যাবে না। কিন্তু আপনি তো ঠিকই জাহান্নামের আগুনের দিকে অচিরেই দৌড়াইতেছেন, দৌড়াইতেছেন, খালি দৌড়াইতেছেন, জাহান্নামের আগুনের দিকে শুধু দৌড়াইতেছেন। তাহলে এই কোরআনকে ধরতে হবে। কোরআন ছাড়া যাবে? এই।